বন্ধুরা, স্টক মার্কেট এমন একটি জায়গা যা শুনলে অনেকের মাথায় আসে টাকা, শেয়ার এবং ব্যবসার গল্প। কিন্তু স্টক মার্কেট কীভাবে কাজ করে, কেন লোকেরা এখানে বিনিয়োগ করে এবং এর মাধ্যমে কীভাবে লাভ বা ক্ষতি হয়, আজকের ভিডিওতে আমরা সহজ ভাষায় এই বিষয়গুলো জানব। স্টক মার্কেট হলো এমন একটি জায়গা যেখানে কোম্পানির শেয়ার কেনা বেচা হয়। শেয়ার মানে হলো কোম্পানির একটি ক্ষুদ্র অংশ যা কিনে আপনি সেই কোম্পানির আয়ের অংশীদার হতে পারেন। কোম্পানি নিজেদের ব্যবসা সম্প্রসারণ বা নতুন প্রকল্পে বিনিয়োগের জন্য তাদের শেয়ার বাজারে ছাড়ে, আর বিনিয়োগকারীর সেই শেয়ার কিনে কোম্পানির লাভে অংশীদার হন। স্টক মার্কেটের কাজ করে সিস্টেমেটিক প্রক্রিয়ার মাধ্যমে। কোম্পানির শেয়ার তালিকাভুক্ত করে। যখন এটি কোম্পানি কোম্পানি তার শেয়ার বিক্রি করতে চায়, তারা প্রথম ইনিশিয়াল পাবলিক অফারিং আইপিও এর মাধ্যমে তাদের শেয়ার বাজারে নিয়ে আসে। বাজারের শেয়ার কেনা বা বেচা হয় স্টক এক্সচেঞ্জের মাধ্যমে, যেমন ভারতের ক্ষেত্রে বিএসই বোম্বে স্টক এক্সচেঞ্জ এবং এনএসই ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ। শেয়ারের দাম চাহিদা এবং যোগানের উপর নির্ভর করে ওঠা নামা করে। বেশি লোক যদি কোনো শেয়ার কিনতে চায় তাহলে তার দাম বেড়ে যায়, আর যদি বেশি লোক বিক্রি করতে চায় তার দাম কমে যায়। বিক্রেতার ভূমিকা, আপনি সরাসরি শেয়ার কেনাবেচা করতে পারবেন না, এজন্য একটি ব্রোকার বা ট্রেডিং প্ল্যাটফর্মের মাধ্যমে লেনদেন করতে হয়। তারা আপনাকে স্টক মার্কেটের সঙ্গে যুক্ত করে। স্টক মার্কেট বিনিয়োগের সুবিধা এবং ঝুঁকি দুটোই রয়েছে। আপনি যদি সঠিক কোম্পানিতে বিনিয়োগ করেন, শেয়ারদের শেয়ারের দাম বাড়লে আপনি ভালো লাভ করতে পারেন। লং টার্ম বিনিয়োগ শেয়ার মার্কেটে চমৎকার রিটার্ন দিতে পারে। স্টক মার্কেট খুবই অস্থির, শেয়ারের দাম দ্রুত ওঠানামা করে। যদি কোম্পানির ব্যবসা ভালো না চলে তাহলে আপনার বিনিয়োগ ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই স্টক মার্কেটে বিনিয়োগ করার আগে ভালো গবেষণা এবং জ্ঞান থাকা জরুরি। যদি আপনি স্টক মার্কেটে বিনিয়োগ করতে চান তাহলে কিছু গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখুন। কোন কোম্পানির শেয়ার কিনেছেন তা ভালোভাবে বুঝুন। কোম্পানির ব্যালেন্স শিট, লাভের ইতিহাস এবং ভবিষ্যৎ পরিকল্পনা দেখুন। একই জায়গায় পুরো টাকা বিনিয়োগ করবেন না, বিভিন্ন সেক্টর এবং কোম্পানিতে বিনিয়োগ করুন। অল্প সময়ের মধ্যে বড় লাভের আশা করবেন না। লং টার্ম বিনিয়োগ করলে ঝুঁকি কমে এবং রিটার্ন বেশি হয়। যদি আপনি নতুন হন তাহলে একজন অভিজ্ঞ বিনিয়োগকারীর পরামর্শ নিন। স্টক মার্কেট শুধুমাত্র বিনিয়োগকারীদের জন্য নয়, এটি দেশের অর্থনীতির উপর গুরুত্বপূর্ণ। এটি কোম্পানিকে নতুন ব্যবসা শুরু করতে বা সম্প্রসারণ করতে সাহায্য করে। দেশের অর্থনৈতিক উন্নতির সঙ্গে স্টক মার্কেটের সম্পর্ক সরাসরি। এটি মানুষের জন্য একটি আয়ের মাধ্যম তৈরি করে।
বন্ধুরা, স্টক মার্কেট শিখলে এটি একটি শক্তিশালী আয়ের মাধ্যম হতে পারে, তবে এটি লটারির মতো নয়। সঠিক জ্ঞান, ধৈর্য এবং কৌশল থাকলে এখান থেকে ভালো রিটার্ন পাওয়া সম্ভব। আপনি কি স্টক মার্কেটে বিনিয়োগ করেন অথবা নতুন করে শুরু করতে চান? নিচে কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে থাকলে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।